হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি লিপিকা, Lipi's Adda চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে মোটামুটি দিনটা হলো বৃহস্পতিবার, সকালটা এরকম বিছানা ফিছানা গুছাতে গুছাতেই শুরু হয়ে গেল। কারণ শুভদীপ অফিস বেরিয়ে যাওয়ার পর সেইভাবে আর কোনো কাজ থাকে না, আমার নিজের জন্য একটু খাবার বানানো আর বাড়ি ঘর দুয়ার গুছানো। তো দেখতে দেখতে এই করতে করতেই সময়টা কেটে যায়। আর এখন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার চলছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে প্রায় গারুগড়ি হোয়াইটফিল্ড সাইডে, সেই জন্য আমরা বেশ কয়েকটা ব্ল্যাঙ্কেট এখনও তো ইউজ করছি। তো সকালে জানলা টানলা খুলে দিলাম, তারপরে বাইরে ডাইনিংয়ে এসে পর্দা টর্দাগুলো একটু সরিয়ে দিলাম। এই কাজগুলো তো থাকেই রোজকার একদম ও বেরিয়ে যাওয়ার পর। সকালে একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে এই কাজগুলোই লেগে পড়ি। তো দেখতে দেখতে আমারও সময়টা কেটে যায়। কালকে বেশ রাত্রের দিকে এই ফলগুলো এনেছিল, সকালে দেখলাম এই ফ্রুট বাস্কেটটা খালিও হয়ে গেছে, আর ফলগুলো মোটামুটি ধুয়ে রাখা ছিল কিচেনের ভেতরে, সেইগুলো একটু ফ্রুট বাস্কেটে সাজিয়ে নিলাম। আর যেহেতু একটু রুমটা ভিতরের দিকে সেইভাবে খুব একটা ধুলো হয় না, তাও যেটুকু ধুলো হয় টিভি ফিভি এগুলোতে একটু মোছামুছি রোজকার থাকেই। তারপরে যেই রুমটায় শুই সেটা তো গুছালাম, পাশের রুমটাও দেখলাম বিছানাটা একটু ঘেঁটে আছে, সেটাও একটু গুছিয়ে নিলাম। আর এই গাছগুলো সরিয়ে ওখানটা একটু মুছে আবার গাছগুলো রীতিমতো নতুন জায়গায় বসিয়ে দিলাম। এবার মোটামুটি ঘরের কাজ তো হলো, এবার ভাবলাম কি বানাবো ব্রেকফাস্টের জন্য। তো সব রকম মোটামুটি ভেজিটেবিল তো ছিলই ফ্রিজের ভেতরে, সেগুলোই একটু কেটে কুটে একটু উপমা টাইপের বানাবো ভাবলাম নিজের জন্য। কী আর করবো, একা থাকলে যা হয় আর কি, সেই না থাকে বানানোর চাহিদা, না থাকে খাওয়ার চাহিদা, আমারও সেই অবস্থা চলছে এখন মোটামুটি। তারপরে এইগুলো তো কাটাকুটি করলাম। আর bangalore-এর সমস্যা হচ্ছে, আমার bangalore এসে যেটা বিশাল বড় সমস্যা হয়েছে, অনেক চুল উঠে গেছে। মানে এখন আর কিছু মনে হয় না, কিন্তু প্রথম যখন ওই গ্রাম থেকে এখানে এসেছিলাম তখন প্রচুর চুল উঠতো। তো জানি না তোমাদের কাছে যদি কোনো সলিউশন থাকে আমাকে জানিও কমেন্ট বক্সে। তো আমার তো চুলোটা কোনো মতেই কিছু কমছে না আর কি, বেশ চুলটা অনেকটা পাতলা হয়ে গেছে আমার। আর এখন তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার চলছে, সেই জন্য সেভাবে গরম টরম তো লাগে না, ফ্যান ট্যান একদমই চালাতে হয় না। আর দেখো আমি এখানে সবজিগুলো ভাজা তো বসিয়ে দিয়েছি, সবজিগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তার মধ্যে সুজিটাও নেড়ে চেড়ে মিশিয়ে দেবো আর কি। bangalore-এ যেমন অনেক কিছু ভালো লাগে, নিঃসন্দেহে এদের ওয়েদারের তো খুবই ভালো, একদম গরম হয়ই না। কিন্তু অনেক কিছু মিসও করি আর কি, বাড়িতে থাকলে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া, গল্প গুজব, সেগুলো তো এখানে হয় না। আর এই মোটামুটি ফ্ল্যাটে নিজেই একা ঘুরে বেড়াই আর কি সারাদিনটা, যদি হাজব্যান্ড অফিস চলে যায় আমার তো আর সেভাবে কোনো কিছু থাকে না। তো আমার উপমা তো মোটামুটি রেডি হয়েই গেছে, দেখো ঝরঝরে করে বানিয়ে নিয়েছি আর কি।
তো একটু খাবারও খেয়ে নিই, না হলে তো বেশ খিদেও পেয়ে গেছে সকালবেলা কাজ ফাজগুলো সেরে। এইভাবেই রোজকার আমার সকালটা কাটে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগিংয়ে।